Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. অ অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। অ অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আয়ে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হস্যই, হস্যইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি, ঈগল পাখি শিকার খোঁজে। ঈগল, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি শিকার খোঁজে। বলো দীর্ঘই। হস্যৌ, হস্যৌয়ে উট, উট চলেছে মরুর বুকে। হস্যৌ, হস্যৌয়ে উট, উট চলেছে মরুর বুকে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষা ওঠে নিয়ে আলো। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে নিয়ে আলো। রি, রিতে ঋষভ, ঋষভ দেখে ভয় হয়। বলো রি, রিতে ঋষভ, ঋষভ দেখে ভয় হয়। এ, এতে একতারা, একতারাটি বাজাই বেশ। বলো এ, এতে একতারা, একতারাটি বাজাই বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। বলো ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওলকপি, ওলকপি খাও মজা করে। বলো ও, ওতে ওলকপি, ওলকপি খাও মজা করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। বলো ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। Thank you for watching. Please like and subscribe Bangla Kids School.